হৃদয় বাংলাদেশকে ধারণ করে আমি শাহরিয়ার নাজিম জয় চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন নগদ ৩০০ সেকেন্ডে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ৩০০ সেকেন্ড অর্থবহ করে তুলবার জন্য আজ আমার সাথে যিনি অতিথি তিনি একজন সঙ্গীত শিল্পী, সেরা কণ্ঠ ২০১৭ চ্যাম্পিয়ন sumona. সেরা কণ্ঠ একটি জটিল প্রতিযোগিতা, অনেক শিল্পীদের সাথে প্রতিযোগিতা করে প্রথম হওয়া, অভিজ্ঞতা কেমন?
আসলে এটা আমার ওয়ান্ডারফুল একটা এক্সপিরিয়েন্স ছিল, কারণ এখানে আমি কিংবদন্তিদের সামনে দেখা পেয়েছি। শ্রদ্ধেয় মিতালি মুখার্জি ম্যাম, শ্রদ্ধেয় কুমার বিশ্বজিৎ স্যার, শ্রদ্ধেয় সামিনা চৌধুরী ম্যাম এবং শ্রদ্ধেয় বন্যা ম্যাম যেখানে বিচারকের আসনে ছিলেন। এখানে আসলে অনেকের স্বপ্নের একটা জায়গা সেরা কণ্ঠ প্ল্যাটফর্ম, লাখ লাখ প্রতিযোগীকে আসলে টেক্কা দেওয়াটা খুব একটা যে সহজ ছিল একদমই না। জি।
জেনেছি তুমি এখনো ম্যাট্রিক পরীক্ষা দাওনি, মানে এসএসসি পরীক্ষা এখনো দাওনি, তার মানে তোমার বয়স খুবই কম।
হুম।
তো তারপরেও বলছি যে এত অল্প বয়সে চ্যাম্পিয়ন হয়ে গেলে তাহলে গান শেখা কত অল্প বয়স থেকে এবং আসলে কতটুকু শ্রম তুমি এই অল্প সময় দিতে পেরেছো যে এত বড় একটি আয়োজনে তুমি প্রথম হয়ে গেলে?
আমি মনে করি মানুষ কখনো বয়স দিয়ে না, মানুষ তার জ্ঞান এবং অভিজ্ঞতা দিয়েই বড় হয়। বয়সের বিষয়টা আমি আগেই পার করে ফেলেছি, যে বিষয়টা থাকে আমি নিজেকে অভিজ্ঞতা দিয়ে বিচার করি। আর যে বিষয়টা ছিল আমি ছোটোবেলা থেকে আমার শ্রদ্ধেয় নিয়াজ মামুন স্যার কাছ থেকে শিখেছি, গান শিখেছি। স্বপ্ন তো সবারই থাকে যে আমি সঙ্গীত অঙ্গনে খুব ভালো কিছু করব, এটাই ছিল এবং আমার ডেডিকেশনটা ছিল, স্বপ্ন ছিল, সেই সাথে নিজের যোগ্যতা।
সেরা কণ্ঠে প্রতিযোগিতায় অনেক গান তোমাকে গাইতে হয়েছে, কোন গানটি তুমি চ্যাম্পিয়ন হবার জন্য গেয়েছিলে সে গানটি এই শো থেকে একটু শোনাবে?
জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে, ওরে ভবে রঙ্গ হবে যে ভঙ্গ সবই, এ ভবে রঙ্গ হবে যে ভঙ্গ সবই, সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে, জন্মিলে মরিতে হবে। ওরে ও ভাই হুঁশ কারো নাই, ওরে ও ভাই হুঁশ কারো নাই।
তুমি কি ইন্ডাস্ট্রির সবচেয়ে লম্বা গায়িকা?
হ্যাঁ, বলা যায়।
এর জন্য তুমি কি প্রাউড ফিল করো নাকি বিরক্ত হও?
আসলে এখানে প্রাউড ফিল করারও কোনো কিছু নেই, বিরক্ত ফিল করারও কোনো কিছু নেই। এটি সৃষ্টিকর্তার একটি সৃষ্টি, আমাকে উনি উপহার হিসেবে দিয়েছেন, এটা আমার জন্য একটা বিশাল প্রাপ্তি।
গান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি বলবো যে প্রত্যেকটা কণ্ঠ যোদ্ধার স্বপ্নের জায়গা হচ্ছে প্লেব্যাক, যেটা হচ্ছে আমি কিছুদিন আগে সুযোগ পেয়েছি।
সরকারি অনুদানপ্রাপ্ত চলচ্চিত্রে রাসেলের জন্য অপেক্ষা গানটিতে আমাকে শ্রদ্ধেয় ইমন সাহা ভাইয়া আমাকে সুযোগ দিয়েছেন গান গাওয়ার, ওনার সুর এবং সঙ্গীতে গান গাওয়ার সুযোগ আমার হয়েছে।
ইমন সাহা দাদার সেই সুর করা গানটির কিছু অংশ কি আমাদের আজ শোনাবে?
আসলে আমি চাচ্ছি যে সারপ্রাইজ হিসেবে থাকুক।
আমরা জানি, আমরা ওই সারপ্রাইজটা আমরাই পেতে চাই প্রথম।
হতাম যদি সোনার খাঁচায় ছোট্ট কোনো পাখি, বন্দি থেকে করতে হতো শুধুই ডাকা ডাকি। হতাম যদি সোনার খাঁচায় ছোট্ট কোনো পাখি, বন্দি থেকে করতে হতো শুধুই ডাকা ডাকি।
ইমরান মাহমুদের সাথে প্রথম তোমার অ্যালবাম বের হয়, প্রথম মিউজিক ভিডিও আকারে, সেখানে কি ডুয়েট করেছিলে তোমরা?
হ্যাঁ, প্রথম মিউজিক ভিডিও আকার ডুয়েট গান। হ্যাঁ জি, ডুয়েট করেছি।
সো সেই সময় ডুয়েট করতে গিয়ে ইমরান এবং তোমার হাইটের যে পার্থক্য, সেই সময় নিজেকে ক্যামেরায় কিভাবে তোমাকে হাইট কমিয়ে ধরা হয়েছিল কিংবা ইমরানের হাইট কিভাবে বাড়ানো হয়েছিল?
আসলে তখন বেশি খোলামেলাভাবে কিংবা বেশি গ্র্যান্ড করে যে করা হয়েছে বা করতে পেরেছি সেটা আমরা পারিনি, একটু রেস্ট্রিকশন মেনে আমাদেরকে মিউজিক ভিডিওটা করতে হয়েছে। আর যে হাইটের ব্যাপারটা খুব ক্লোজ শট কিন্তু নেওয়া হয়নি, সেটা
তোমার সাথে মিউজিক ভিডিও করার সবচেয়ে বড় প্রবলেম হবে খুব ক্লোজ শট ছেলেরা দিতে পারবে না, সেটা তোমার জন্য বোধহয় একটু মাইনাসই হবে নাকি?
না আমার জন্য কোনো কিছু কোনো মাইনাস না। আমার কাছে হচ্ছে কি মেজর ব্যাপার হচ্ছে গান।
তোমার সবচেয়ে প্রিয় গান কি?
সবচেয়ে প্রিয় গান বলাটা খুব কঠিন হবে।
কঠিন কাজটা এখানে করে বলতে হয় বা শোনাতে হয়।
আমার প্রিয় গান, আমার প্রিয়
অসংখ্য প্রিয় গানের ভিতর যে গানটি এই মুহূর্তে মনে হচ্ছে সে গানটি তুমি এখন গাইবে এবং গাইতে গাইতে তোমাকে আমরা বিদায় দেব।
যখন আমি থাকবো না গো আমায়।